লাখ টাকার জুতো তবুও পায়ের নিচেই থাকে, আর 1 টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিখারির আশীর্বাদ সর্বদা মাথার উপরেই থাকে। কিছু মানুষ ভুলেই যায় অহংকার যে পতনের মূল, আর হিংসা করার জন্য দূরের লোক প্রয়োজন নেই, আপনার কাছের লোকই যথেষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার পরিবারের সকল সদস্যদের আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সাথে আছি আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। বরাবরের
মতোই Ayman Khairul vlog থেকে।
কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহর রহমতে ভালোই আছেন। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আর সকাল থেকে শুরু করলাম না ভিডিওটি, নাস্তার পর থেকে শুরু করলাম। নাস্তা করে চলে গেলাম 7-Eleven-এ। এখানে চলে আসলাম আসলে ওয়াইফাই বিল এবং ইলেকট্রিসিটি দেওয়ার জন্য। ওইটা কমপ্লিট করে চলে গেলাম ডিআইওয়াইতে, কিছু জিনিস কেনাকাটা ছিল আর কি। তো ডিআইওয়াইতে চলে যাওয়ার পরে আইমান তাজুল ঘুমিয়ে গেল। ওইখান থেকে তাড়াহুড়া করে চলে আসলাম 7 ফ্লোরে। 7 ফ্লোরে এসে আমি ওয়াটার বিলটাও দিয়ে দিলাম। আইমানকে যেহেতু বাহিরে রাখলাম, একটা টেন্স ছিলাম, তো তাড়াহুড়া করে চলে আসলাম বাহিরে। ও যেহেতু ঘুমাচ্ছে, আর ওকে আসলে এসেই বেডে দিয়ে দিলাম বাসায় এসে, কারণ ও ঘুমে থাকতে থাকতে আমাকে সব কিছু গুছিয়ে নিতে হবে। আর এই যে ডিআইওয়াই থেকে কিছু জিনিস নিলাম, সেটা হলো মশলার কৌটা আনলাম, সাথে ট্রেও ছিল। সোফা সাইড টেবিলের জন্য কিছু ফ্লাওয়ার শোপিস নিয়ে আসলাম, আয়মানের জন্য ফেস তাওয়াল আর খেলনাও নিয়ে আসলাম। যেহেতু আয়মান বল দেখলে খুবই খুশি হয় এবং পছন্দ করে, তাই বলের একটা খেলনাও আয়মানের জন্য নিয়ে আসলাম। সব গোছানোর সাথে সাথে একটু একটু করে ফাঁকে ফাঁকে আমি চিপস আর কোক খেয়ে নিচ্ছি। আমার ভীষণ পছন্দের এই খাবার, বিশেষ করে জার্নিতে এটা আমার লাগে। এটা না হলে আসলে জার্নিতে কেন জানি আমার মন বসে না। একটু চিপস আর একটু কোক, আসলে মজাই আলাদা। খাওয়ার সাথে সাথেই আপনাদের বরাবরের মতোই একটি ছোট্ট করে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগেছে বা ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে তা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারে সাব করে রয়ে যেতে পারেন।
এই যে আয়মানের জন্য এই খেলনাটা নিয়ে আসলাম। এটা আমি আসলে অনলাইনে দেখলাম, অনলাইনে একটু প্রাইসটা বেশি ছিল, তো এখানে দেখলাম যে না, অনলাইনের তুলনায় এখানে প্রাইসটা একটু কম, তাই পেয়েও গেলাম, আয়মানের জন্য নিয়েও আসলাম। তো যাই হোক, সব কিছু মানে গুছিয়ে তারপরে হলো পুরো বাসাটাকে ক্লিন করে নিলাম। আর হলো যে এখানে আমি সাইড টেবিলটাও আসলে ছোট ছোট শোপিস দিয়ে আমি সাজিয়ে নিলাম। তো সব কিছু গোছানোর পরেই তো আমি আসলে দুপুর লাঞ্চটা করে নিলাম অফ ক্যামেরায়, সেটা আর শেয়ার করলাম না। তো সন্ধ্যা ওর বাবা আমাদেরকে বলল তোমরা বের হও, আমরা আজকে নাস্তা করব বাহিরে। তো এই যে চলে গেলাম পাকিস্তানি রেস্টুরেন্টে গিয়ে। তো আসলে পাকিস্তানি এটা তো আপনাদের সাথে আমি আরও অনেকবারই শেয়ার করেছি, তাই আর আসলে সম্পূর্ণটা ভিডিও করলাম না। এই যে খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া অ্যাজ ইউজুয়াল যাই খাই। তো আমি চা নিলাম, আমি একটু নান রুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আমার আসলে নান রুটি দিয়ে চা খাওয়ার জন্য মানে খেতে অনেক ভালো লাগে। তো নাস্তা কমপ্লিট করে বাসায় চলে আসলাম, কারণ রাতের রান্নাবান্না আছে। তো এই যে আমার একটা পার্সেল চলে আসলো, সেটা আমি কিছুক্ষণ পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি পার্সেল আসলো। তো আমরা নাস্তা করার সাথে আমরা একটা শপে গেলাম। আসলে ভর্তা খাওয়ার জন্য ওরকম শিলপাটা যেহেতু নেই, তো এই হামানদিস্তাটা আমার আগের বাসায় ছিল। তো যেহেতু কোম্পানিরই সব কিছু, আমরা আসলে কোনো কিছুই নিয়ে আসি নাই, তাই এই ছোট একটা জিনিসও নিয়ে আসি নাই। তো এটা আসলে অনেক জায়গায় খুঁজছি, আমি ডিআইওয়াইতে আসলে এটা পেয়ে থাকি, কিন্তু আমি ডিআইওয়াইতে মানে এটা পাইনি। যেটা পেয়েছি সেটা হলো সাদা পাথরের, ওইটা আসলে একটু টাচ লাগলে যদি ভেঙে যায়, ওই জন্য আসলে আমি নিয়ে আসিনি। তো ভর্তা আসলে ব্লেন্ডারে ভর্তা খেতে ভালো লাগে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা নিয়ে আসছি। এটাকে ভিজিয়ে রাখতে হবে 2 দিন, তাহলে এটার উপরে যদি কোনো বালু থেকে থাকে সেটা নিমেষেই চলে যাবে। আর এই যে এদিক দিয়ে ওর বাবা যে পার্সেলটা আসলো সেটা এই যে ওপেন করলো, এটা আসলে একটা শো র্যাক, এটা 20 কেজি। তো এটা এত বাল্কি প্রোডাক্ট, এটা আমি আজকে রিসিভ করে নিয়ে আসতে আমার অনেক কষ্ট হয়েছে আসলে, এটা অনেক বাল্কি। তো ওর বাবা ওইটাকে সেট আপ করতে করতে আমি এদিকে চলে আসলাম যে রাতের খাবার রেডি করার জন্য। তো ওর বাবা এই যে শাক নিয়ে আসলো, দুই ধরনের তাজা দেখে আসলে শাক নিয়ে আসলো। আর আমি যেহেতু লো ফ্যাট মিল্কটা খাই, আর এই দেশে ডাচ লেডি এই মানে মিল্কটা খুবই ভালো, অনেক মিল্কের মধ্যে আমার মনে হয়েছে যে না, এই মিল্কটা আসলে খেয়ে খুবই মজা। তো যাই হোক, আমি ওর বাবা ওইটা সেট আপ করতে করতে আমি এই দিক দিয়ে শাক কেটে নিয়ে ভালো করে ধুয়ে শাকটাকে এখান দিয়ে রান্না করে নিব। আর যে আমার মুরগির মাংসের যে হাড় ছিল, দেশি মুরগির, তো হাড়গুলো রান্না করে নিব। তো ওর বাবাকেও আমি মাঝে মাঝে গিয়ে গিয়ে হেল্প করছি, কারণ একা তো আসলে পারা সম্ভব না। তো ওই জন্যই আসলে আমি মাঝে মাঝে গিয়ে ওর বাবাকেও হেল্প করতেছি। আর আইমান তো ওর বাবাকে ভীষণ ডিস্টার্ব করতেছে, কাজ করতে দিচ্ছে না। তো এই দিক দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম।
শাকে কাঁচা পেঁয়াজ, তারপরে রসুন কুচি, কাঁচা মরিচ এগুলো দিয়ে লবণ দিয়ে বসিয়ে দিব। আর এদিক দিয়ে আমি মুরগির হাড় এবং মাংস সহ সবগুলো ভালো করে ধুয়ে এখন সব মশলা দিয়ে একসাথে বসিয়ে দিব। কারণ যেহেতু ওর বাবা ওইটাকে মানে সেট আপ করতেছে, তো ওর বাবাকে হেল্প করতে হয়, তো সেই জন্য আসলে একসাথে বসিয়ে দিই। আর আমি বেশিরভাগই মাংসটা, সেটা গরুর গোশ হোক আর মুরগির গোশ হোক, আমি শর্টকাট রান্না করার জন্য সবগুলো মশলা একসাথে মাখিয়ে মানে বসিয়ে দিই। খুব কম সময় আসলে আমি যদি দেখি যে হাতে অনেক সময় আছে, তাহলে আসলে ভালো করে কষিয়ে তারপরে রান্না করি, না হলে আমি সব সময় এভাবেই বসাই থাকি আর কি। এটা আসলে আমার কাছে খুবই দ্রুত মনে হয়, আর মনে হয় যে না, ভালো করে মশলাটা ভিতরে ঢুকে, এমনকি আরও খুব মানে মাংসটাকে মানে মশলাটা ভিতরে যাওয়ার পরে মাংসটা খুব মানে ভালো লাগে। আসলে এটা আমার একটা চিন্তা আর কি, আমি জানি না কার কেমন। তো যাই হোক, এই যে সবগুলো মশলা মেখে নিলাম, দিয়ে এখন বসিয়ে দিব। আর আমি তো ওর বাবার কাছেও যাচ্ছি, যেহেতু এটা খুবই একটা বাল্কি প্রোডাক্ট, ওর বাবা একা একা ওইটাকে পারছে না, অনেকগুলো পার্ট, তো আসলে বুঝতেও পারতেছি না যে আমাদেরকে যে ডায়াগ্রামটা দিয়েছিল ওই ডায়াগ্রামটা আসলে বুঝতে পারতেছি না। তো এই যে আমি তরকারি বসাতে না বসাতেই আমার হঠাৎ করে গ্যাস চলে গেল। তো গ্যাস যেহেতু চলেই গেল, তো এখন এখানকার একটা মানে লোক দুইটা টাওয়ারে গ্যাস এবং পানি সাপ্লাই দিয়ে থাকে। তো এই ভাইকেও ওর বাবা মানে ফোন করে দিল, উনি গ্যাস নিয়ে আসছে। তো আমি এই দিক দিয়ে যেহেতু সময় পেলাম, তাই বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। এই বেডশিটটা আমি অর্ডার করছি অনলাইন থেকে। আর এই যে বেডশিটটা চেঞ্জ করতে করতেই দেখলাম যে এই যে গ্যাস নিয়ে চলে আসলো। আসলে বেডশিটটা আমার একটু ভুল হয়ে গেছে যে আমি আসলে ভাবছিলাম 3 in 1, কিন্তু আসলে এটা যে সিঙ্গেল বেডশিট, অনলি বেডশিট, তো আসলে এটা আমি খেয়াল করিনি। তো যখনই আমি অর্ডারটা পেলাম, তো মানে পাওয়ার পরে তো আমি বললাম যে বালিশের কাভার কোথায়, দেখলাম যে না, বালিশের কাভার নেই। তো রান্নাও হয়ে গেল এদিক দিয়ে। তো আর ওর বাবা এই যে শোর একটা সেট আপ করে নিল। আসলে খুবই কষ্ট হয়েছে, কারণ অনেকগুলো পার্ট ছিল, তো সবগুলো পার্ট নিয়ে আসলে অনেক সময় লেগেছে, প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগে গেছে এটাকে সেট আপ করার জন্যই। তো ফাইনালি এটাকে সেট আপ করা হলো। তো অবশ্যই আমাকে সবাই কমেন্ট করে জানাবেন আমার বেডশিটটা আর আমার শোর একটা কেমন হয়েছে। যেহেতু আমার বাসার ফার্নিচার, বেশিরভাগ ফার্নিচার আসলে এটা ডিপ গ্রে আর হলো হোয়াইট, তো আমার সব ফার্নিচার গ্রে অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে, তাই আমি শোর একটাকেও চিন্তা করছি যে এই দুইটা কম্বিনেশনে রাখার জন্য, যাতে সবগুলোর সাথে একটা সামঞ্জস্যতা আসে।
তো যেহেতু শোরেকটাও মানে সেট আপ করে ফেললাম, তাহলে আর শোগুলো মানে এই শুগুলো না রেখে তো আসলে মানে পারতেছি না। তো আমি এই রাতের বেলায় সবগুলো এই যে ডোরটার চিপা যা আছে যে কর্নারগুলো সবগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এত ময়লা আসলে আগের যে ছিল এই বাসায় সে আসলে ক্লিন করছে কিনা সেটা জানি না, আমি বুঝতেছি না, নাকি আমরা ওঠার আগে যে বাসার যে রেনোভেশনের কাজ চলছে তখনের এই ময়লাগুলো কিনা সেটা জানি না। যাই হোক, অনেক ময়লা, তো সবগুলো আসলে একটু ক্লিন করে নিলাম ভালো করে। আর হলো যে আমার যে ডোর, মেইন ডোরের যে এন্ট্রান্স সেটাকেও আসলে সম্পূর্ণ মানে ক্লিন করে নিলাম। আর এই দুইটা shoe rack আমার আমি এসে এখানে পেয়েছি, এগুলো আসলে অবশ্য ভাঙ্গা। তো এই জন্য আস্তে আস্তে যেহেতু সবগুলো নিচ্ছি, তো এই জন্য ভাবলাম যে না একটা shoe rack নিয়েই নেই। তো নিয়ে এই যে ভালো মতন ক্লিন করে ওগুলোকে বাইরে রেখে দিলাম, যে পরে এগুলোকে বিনে ফেলে দিব। তো ফাইনালি সবগুলো মানে ক্লিন করে তো এখন রাতের খাবারটা খাবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। তো আজ এই পর্যন্তই ভিডিওটি। তো যাওয়ার মানে সময় সবাইকে আসলে বলতেছি একটা কথা, সেটা হলো যে আমাদের দেশের যে পরিস্থিতি এখন, আসুন সবাই আমরা আমাদের দিক থেকে আমরা অল্প পরিমাণে হলেও আমরা এই অসহায় বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াই। তো সবাই ভালো থাকবেন, আশা করছি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।